হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. রাজ্যসভার বাজেট পেশ হয়ে গেছে, যেখানে এবার রাজ্য সরকার থেকে মুসলিমদের ছশো মাদ্রাসা সরকারি স্বীকৃতি দেবে। যে মাদ্রাসাগুলো ছশো এর আগে খারিজি বেসরকারি মাদ্রাসা ছিল, কোনোটি আবাসিক কোনোটি অনাবাসিক, সেই মাদ্রাসাগুলোকে সরকারিভাবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট স্বীকৃতি দেবে। সেই সাথে সাথে যে সমস্ত মাদ্রাসাগুলো সরকারি রয়েছে বা বেসরকারি মাদ্রাসা সরকারি করা হচ্ছে, সেখানে মাদ্রাসায় পড়াশুনো করা ছেলে এবং মেয়ে, সে যে ধর্মের হোক, তাদের জন্য সায়েন্স ক্লাস এবং সেই সাথে সাথে ডিজিটাল ক্লাসরুম এবং কিছু জায়গায় কম্পিউটার ক্লাসরুম তৈরি করে দেবে। এই বিষয়টা নিয়ে আজ পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সারা হিন্দু এক হও এই রকম একটা স্লোগান দিয়েছে। কারণ হিসেবে তিনি যা উল্লেখ করেছেন যে এবার বাজেট অধিবেশনে অধিকাংশ জিনিস পশ্চিমবাংলার রাজ্য সরকার মুসলিমদেরকে দিচ্ছে। উল্টো সাইডে যদি কয়েকদিন আগে আমরা কেন্দ্র সরকারের যে বাজেটটা একবার অ্যানালিসিস করি, সেখানে আমরা দেখতে পাবো কেন্দ্র সরকারের বাজেট পুরোপুরোভাবে দেয়া হয়েছিল বিহারকে। কারণ একটাই, আমরা জানি যে দিল্লি নির্বাচনের পরপর নভেম্বর মাসের দিকে বিহারে নির্বাচন রয়েছে। তারা পরিষ্কার একটা জিনিস জানতো যে বিহারে যদি আমরা ঢালুয়া কলে কিছু দিতে পারি, তাহলে বিহারে আমাদের যে জোট রয়েছে সেই জোটটা আমাদের ছেড়ে যাবে না। আর ইন ফিউচারে আমরা যখন সেখানে রাজনৈতিকভাবে ভোটে লড়বো, তাহলে আমাদের সেই জায়গার মানুষরা ভোট দিতে পারবে। সেরকম একটা সিচুয়েশান আমরা পশ্চিমবাংলাতেও দেখতে পাচ্ছি। এখানে সংখ্যালঘু অধ্যুষিত যে সমস্ত এলাকা রয়েছে, সেইখানে রাজনৈতিক কোন মানুষ জিতবে আর কে হারবে তা নির্ণয় করতে পারবে এই মুসলিম সংখ্যালঘু মানুষেরা। অথচ সেই বিষয় নিয়ে আজকে যে বাজেট পেশ করা হয়েছে, ছশো মাদ্রাসাকে সরকারি স্বীকৃতি দেবে, সেই সাথে সাথে বিভিন্ন ক্লাসরুমগুলোকে ডেভেলপমেন্ট করবে। কিন্তু একটা জিনিস পরিষ্কার ভাষায় আমাদের অবশ্যই জানা এবং বোঝা উচিত, মুসলিম কমিউনিটির মাত্র দু থেকে তিন শতাংশ মানুষ এই মাদ্রাসা সিলেবাসে পড়াশুনো করে। উল্টো সাইডে একশোর ভেতরে কম করে আটানব্বই শতাংশ ছেলে এবং মেয়েরা তারা কিন্তু পড়াশুনো করে স্কুল, কলেজ বা হাই স্কুলেতে। কিন্তু আজকে সেই স্কুলগুলোতে যদি একবার আমরা দেখি কি চলছে, কেন্দ্র সরকারের রিপোর্ট অনুযায়ী সতেরো হাজার স্কুল এই মুহূর্তে বন্ধের পথে, ছ হাজার স্কুল রয়েছে যে স্কুলগুলোতে মাত্র একজন শিক্ষক কিংবা শিক্ষিকা নিয়ে পরিচালন হয়ে আসছে। সেই সাথে সাথে বহু দিন ধরে টেট, এসএসসি এই সমস্ত চাকরির যে শিক্ষক নিয়োগ সেগুলো বন্ধ রয়েছে। আমরা দেখেছি বহুদিন ধরে ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি নিয়ে কোর্টে প্রতিদিন তাদেরকে ছোটাহাঁটা করতে হচ্ছে। এই চাকরিগুলো সত্যি পাওয়া যাবে না বাতিল চাকরি তা এখনও পর্যন্ত নির্ণয় করা যায়নি। দীর্ঘদিন ধরে স্কুলগুলোর যে করুণ দশা, সেরকম সিচুয়েশানও তো মাদ্রাসার ভিতরে আমরা দেখতে পাচ্ছি। বহু সংখ্যক মাদ্রাসা রয়েছে যেগুলোর মেরামতের খুব দরকার, সেই সঙ্গে সঙ্গে বহু মাদ্রাসা রয়েছে খুব বড় নাম করা মাদ্রাসা হওয়ার পরেও সে জায়গায় শিক্ষা সিলেবাস খুব ভালো রকমভাবে পঠন পাঠন হয় না, কারণ একটাই শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ নেই দীর্ঘদিন ধরে। বহু এরকম মাদ্রাসা রয়েছে যে মাদ্রাসাগুলো যদি অ্যানালিসিস করা যায় দেখা যাবে সেখানে যে হারে ছাত্র এবং ছাত্রীরা পড়াশুনো করছে সেই হারে সেখানে কোনো শিক্ষক শিক্ষিকা নিয়োগ না দেওয়ার জন্য সেই মাদ্রাসাগুলোর আজ করুণ দুর্দশা দেখা দিয়েছে। মাদ্রাসা সিলেবাসে যে সমস্ত এডুকেশান সাবজেক্টগুলো পড়ানো হয় সেই সাবজেক্টের পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা না থাকায় মাদ্রাসার ছাত্র এবং ছাত্রীরা দিনের পর দিন আস্তে আস্তে তারা সমাজে পিছিয়ে পড়ছে। আমরা জানি এই সমস্ত সিনিয়র মাদ্রাসা বা এই সমস্ত সরকারি মাদ্রাসা থেকেও বহু সংখ্যক ছাত্রছাত্রী ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার সমাজের ভালো ভালো পদে তারা লেখাপড়া করে সেই জায়গাগুলো তারা দখল করতে পারত। কিন্তু বিগত কয়েক বছর ধরে আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি, যেই মাদ্রাসা থেকে অনলি ফর যে সমস্ত ছেলে এবং মেয়েরা পড়াশুনো করছে তাদের ভিতরে ছেলেরা কেউ মসজিদের ইমাম সাহেব বা কোনো রকম ছোট একটা ব্যবসা, সেই সাথে সাথে ছোট কোনো জায়গায় পড়াশুনো করিয়ে তাদের জীবিকা নির্বাহ করতে হচ্ছে। উল্টো সাইডে স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্রছাত্রী তারা ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার সমাজের ভালো ভালো জায়গা দখল করছে। তাহলে মাদ্রাসার সিলেবাস তাদেরও তো আরও বেশি সাবজেক্ট রয়েছে, তাদেরও তো উচিত ছিল যে ভালো ভালো জায়গায় যাওয়ার, কিন্তু সেই হারে শিক্ষক নিয়োগ নেই, সেই হারে ডেভেলপমেন্ট নেই মাদ্রাসাগুলোর। যে সমস্ত খারিজি মাদ্রাসা নতুন করে সরকারের অধীনস্থ বা সরকারি হয়ে যাবে বলে ঘোষণা করা হচ্ছে, একটা জিনিস বুঝতে হবে, যদি সরকারি হয় সেখানে কি কি ফ্যাসিলিটি পাওয়া যাবে। প্রথম নম্বর হতে পারে মিড ডে মিলগুলোর ব্যবস্থা থাকতে পারে, দ্বিতীয় নম্বরে কন্যাশ্রী, রূপশ্রী সেগুলো হতে পারে, সেই সাথে সাথে সবুজ সাথী সাইকেল হতে পারে, বা স্কুল কিংবা কলেজে যে সমস্ত ফ্যাসিলিটিগুলো পাওয়া যায় বা হাই মাদ্রাসা সরকারি অধ্যুষিত যেগুলো, তাতে যে ফ্যাসিলিটিগুলো পাওয়া যায় সেগুলো হয়তো পেতে পারবে। কিন্তু সবথেকে বেশি যে জিনিসটা মাদ্রাসা হোক, স্কুল হোক আর কলেজ হোক, সেখানে দরকার সেটা হচ্ছে এডুকেশান। কিন্তু সেই এডুকেশান দেওয়ার জন্য যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগ দেওয়া হয় না বা পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা নেই, সে হতে পারে স্কুল কিংবা কলেজ, সেই বিষয়গুলো নিয়ে রাজ্য সরকার কী চিন্তা ভাবনা করছে?
দীর্ঘ কয়েক বছর ধরে বিভিন্ন মাদ্রাসা, স্কুল, কলেজ সমস্ত জায়গায় শিক্ষক না থাকার জন্য প্রচুর হারে ছেলে এবং মেয়েদের আমরা ড্রপ আউট দেখতে পাচ্ছি। বহু বহু মাদ্রাসাতে আমরা দেখেছি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছে, কারণ সেখানে পাস এবং ফেল কোনো কিছুই নেই। কিন্তু এইটের পর নাইন, টেন, সে ইলেভেন, টুয়েলভ এই ক্লাসগুলো যখন পাস ফেল থাকে, সেখানে তারা খুব ভালোভাবে পড়াশুনো না করার জন্য আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ ছাত্রছাত্রী ড্রপ আউট হয়ে তারা শিশু শ্রমিক বিভিন্ন রকম কর্মক্ষেত্রের দিকে ঢুকে পড়ছে। সুতরাং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তো এই সময় চিন্তা চেতনা বাড়াতে হবে যে সমাজের যে সমস্ত শিক্ষা খাতে যে জায়গায় এখনও পর্যন্ত পরিকাঠামো সঠিক করা যায়নি, যে জায়গায় শিক্ষাতে শিক্ষক নিয়োগ হয়নি, যে জায়গাতে ছাত্ররা ড্রপ আউট হয়ে যাচ্ছে, যে জায়গাতে স্কুল, কলেজ, মাদ্রাসা, এডুকেশন সেন্টারগুলোর রিপেয়ারিং বা ডেভেলপমেন্ট করা সেই জায়গাগুলো, সেই সাথে সাথে স্কুল, কলেজ বা মাদ্রাসাগুলো নতুন করে ক্লাসরুম তৈরি করা, সেই সাথে ডিজিটাল ক্লাসরুম এবং বিভিন্ন জায়গায় ল্যাব, সায়েন্সের আলাদা ক্লাসরুম, সেই সাথে সাথে বিভিন্ন রকম কম্পিউটার ক্লাস তো বর্তমান সময়ে করানো যেতে পারে। কিন্তু সেই জিনিসগুলো নিয়ে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কতটা এগিয়ে যাচ্ছে, আমরা অধিকাংশ জায়গায় শিক্ষামন্ত্রীর বিভিন্ন দিনের বক্তব্য থেকে দেখতে পাচ্ছি যে এই পশ্চিমবাংলায় বর্তমান সময়ের কি অবস্থা, শিক্ষার দিক দিয়ে করুণ দুর্দশা চলছে। এরকম একটা সিচুয়েশনে কিসের জন্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মাদ্রাসাগুলোকে সরকারি স্বীকৃতি দিতে, এটা খুব ভালো decision, but Madrasa, school, college, all education institution যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলোর তো ডেভেলপমেন্ট এই সময় দরকার। সেই সাথে সাথে আর একটা জিনিস একটু মাথায় রাখা দরকার, বিগত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন খারিজি মাদ্রাসা থেকে সন্দেহভাজন কিছু মুসলিমদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, সে আতা আসাম থেকে আসা পুলিশ বা কাশ্মীর থেকে আসা পুলিশ। তাদের দাবি হচ্ছে এই সমস্ত খারিজি মাদ্রাসায় যে সমস্ত ছেলে এবং মেয়েদেরকে পড়াচ্ছে এদের ভিতরে কিছু সংখ্যক জঙ্গি সন্দেহ করে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আর নিউজ চ্যানেলগুলো মুসলিমদেরকে দোষারোপ করার জন্য মুখে দাড়ি, মাথায় টুপি, সে নামাজ পড়ে এরকম মানুষগুলোকে জঙ্গি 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 দিনের পর দিন বলেই চলেছে। কিন্তু ভারতবর্ষের আইনে আছে একটা মানুষকে যদি কখনো সন্দেহভাজন করে গ্রেপ্তার করা হয় তাকে কিন্তু যতক্ষণ না দোষ তার সাবিত হয় ততক্ষণ তাকে জঙ্গি বলা যাবে না। কিন্তু আমরা দেখেছি মুর্শিদাবাদের মতো জায়গা থেকে যাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, পরবর্তীকালে কিছু আমাদের এই সমস্ত মিডিয়া গিয়েছিল, যাওয়ার পরে সেখানে ফ্যাক্ট ফাইন্ডিং করেছে, তাদের সেখানে গ্রাউন্ড লেভেল থেকে যে সমস্ত রিপোর্ট করেছে সেই রিপোর্টগুলোকে দেখে আমাদের মাথা ঘুরে গেছে যে সত্যি আমাদের যে সমস্ত ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ মিডিয়া বা নিউজ আমরা যাদেরকে বিশ্বাস করতাম তারা এই সময় কতটা বিষোদ্গার করছে, মুসলিম কতটা বিপক্ষে গিয়ে তারা প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু এবং মুসলমানের ভিতরে ডিভাইডেশন করতে চাইছে, কিভাবে হিন্দু এবং মুসলমানদেরকে একটা আলাদা মেরুকরণ করার চেষ্টা করছে। যেগুলো দেখেছি আমরা রাজনীতি থেকে বিজেপি করে আসে, সেই রকম ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ এই নিউজ মিডিয়াগুলো বর্তমান সময়ে মুসলিমদেরকে কোণঠাসা করার জন্য, খারাপ দেখানোর জন্য বিভিন্ন রকম নিউজগুলোকে ছলে বলে কলে কৌশলে মানুষদের সামনে তুলে ধরছে। সেই সাথে সাথে পশ্চিমবাংলা বা ভারতবর্ষের বিভিন্ন নিউজ মিডিয়া প্রতিদিন প্রতিনিয়ত বলতে থাকছে, বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় আজকের পুজো বন্ধ করে দিচ্ছে। সেই সাথে সাথে এক কথা বারংবার, হিন্দু খাতরে মে হে, হিন্দু খাতরে মে, সারা দুনিয়ার হিন্দু এক হও। আজকের যে কথাটা আমরা দেখেছি বিজেপি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীও বলেছে। আচ্ছা, সত্যি কথা বলুন তো, এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ভারতবর্ষের অল স্টেট যতগুলো আছে অধিকাংশ জায়গায় চিফ মিনিস্টার থেকে শুরু করে নিয়ে শিক্ষামন্ত্রী, বিভিন্ন মন্ত্রী পদে আইপিএস, is, থানা, পুলিশ, আইন, আদালত, কটা জায়গায় মুসলিমরা বসে আছে? তাহলে আজকের কোনো জায়গায় মুসলিমরা বসে নেই। এরপরেও যদি হিন্দু খাতরে মে হে, হিন্দু খাতরে মে হে বলে এই হিন্দু ভাইদের ভুল বোঝানো হয়, সবচেয়ে বেটার সাজেশান আপনারা মোল্লাদেরকে সমস্ত জায়গায় বসিয়ে দেন, তাহলে দেখুন হয়তো আপনাদের দেশটা আবার ঘুরে যেতে পারে, কোনো কেউ খাতরে থাকবে না। তা না হলে কিসের জন্য এত বড় বড় পদ পাওয়ার পরে, বড় বড় জায়গায় থাকার পরেও বারংবার এই কথাটা বলা হচ্ছে যে হিন্দু খাতরে মে, হিন্দু খাতরে মে? আজকে যে সমস্ত নিউজ মিডিয়া এই সমস্ত কার্যকলাপগুলো করে যাচ্ছে তাদেরকে অবশ্যই আস্তে আস্তে সংশোধন করতে হবে। আর আমরা জানি ফ্যাক্ট ফাইন্ডিংয়ে ভারতবর্ষের নিউজ চ্যানেলগুলো পৃথিবীর ভিতরে সবথেকে বেশি ফলস এবং মিথ্যা নিউজ প্রোপাগান্ডাকে এই সময় প্রমোট করে যাচ্ছে। কারণ একটাই, এই সমস্ত নিউজ চ্যানেলের যে সমস্ত বিজ্ঞাপন আসে, যে সরকার তাদের বিজ্ঞাপন দেবে সে তারা সেই সরকারের গুণগান করতে ব্যস্ত হয়ে থাকবে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে ওয়েস্ট বেঙ্গল বাজেট যেটা হয়েছে সেটা মাদ্রাসাগুলো স্বীকৃতি দেয়া হোক, সেই সাথে সাথে শিক্ষক নিয়োগ হোক, শিক্ষার হাল নতুন করে আবার ডেভেলপমেন্ট করা হোক, কিভাবে পশ্চিমবাংলার স্কুল, কলেজ, মাদ্রাসা সমস্ত এডুকেশান ইনস্টিটিউশনে নতুন করে শিক্ষার একটা আলো জ্বালানো যায়, এরকম সিচুয়েশান অবশ্যই অবশ্যইভাবে আগামী দিন চিন্তা এবং চেতনা করুক ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। আর এই বিষয় নিয়ে আপনাদের কি চিন্তিত মতামত আছে অবশ্যই কমেন্টে আপনারা লিখে যাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.